আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অধ্যায় ৪ সূচক ও লগারিদম এই অধ্যায়টার বিগত বছরের বোর্ড প্রশ্নের বিশ্লেষণটা আমরা দেখব। অর্থাৎ এই অধ্যায়ের অঙ্কগুলো, যেই প্রশ্নগুলো রয়েছে এগুলোর মধ্যে আমরা কয়টা টাইপ পেয়েছি, মানে প্রশ্ন তৈরি করতে গেলে এই অধ্যায় থেকে যখন সৃজনশীল প্রশ্ন তৈরি করা হয় তখন কোন কোন প্রশ্নগুলো দিয়ে এই সৃজনশীলটা তৈরি করা হচ্ছে, কোন প্রশ্নগুলো আমাদের বেশি আয়ত্ত করা দরকার, কোন প্রশ্নগুলো কম আয়ত্ত করা দরকার, আমরা এই জিনিসগুলো একটু দেখব। ঠিক আছে, আয়ত্ত তো করবো সবই, কিন্তু কোনটাকে বেশি গুরুত্ব দিব কোনটাকে কম গুরুত্ব দিব সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। যেমন অধ্যায় ৪-এর যেই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছে অধ্যায় ৪ থেকে, এই প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে পাঁচটা টাইপ আমরা পেয়েছি, পাঁচটা টাইপ, পাঁচ রকম। অর্থাৎ অধ্যায় ৪-এর যেই প্রশ্নগুলো এসেছে আমরা তাদেরকে পাঁচটা ভাগে বিভক্ত করতে পারছি, যে এই পাঁচ রকম প্রশ্নের ভিতর থেকেই ঘুরে ফিরে ঘুরে ফিরে প্রশ্ন হয়েছে। এই পাঁচ রকম প্রশ্নের ভিতর থেকেই ঘুরে ফিরে অধ্যায় ৪ থেকে প্রশ্ন হয়েছে। এর মধ্যে এই যে type 1, type 2, type 3, type 4, type 5। তো টাইপ 1-এর মধ্যে আমরা যেই প্রশ্নগুলোকে রেখেছি এগুলো মূলত আপনাদের প্র্যাকটিসের জন্য আমরা রেখেছি। এই যে এই প্রশ্নগুলো মূলত আপনাদের প্র্যাকটিস করার জন্য আমরা রেখেছি, যে আপনাদের প্র্যাকটিস করার কোনো অভাব হবে না, প্র্যাকটিস করার জন্য প্রশ্নের কোনো অভাব হবে না। আমরা আপনাদেরকে সব রেডি করে দিচ্ছি। বিগত বছরের যেই বোর্ড প্রশ্নগুলো সেগুলো আমরা একদম বিশ্লেষণ করেছি। এই অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো আসছে সবগুলোকে আমরা একত্রে নিছি, নেওয়ার পরে একই রকম প্রশ্ন কোনগুলো তাদেরকে এক পাশে করছি, আবার একই রকমের প্রশ্ন কোনগুলো তাদেরকে এক পাশে করছি, একই রকমের প্রশ্ন কোনগুলো তাদেরকে এক পাশে করছি। এইভাবে করে করতে আমরা দেখছি যে পাঁচ রকমের প্রশ্ন আমরা একটা অধ্যায় থেকে পেয়েছি, যে এই অধ্যায় থেকে যেই প্রশ্নই হয়েছে এই পাঁচটা টাইপের ভিতর থেকেই প্রশ্নগুলো হয়েছে। আমরা সেই টাইপগুলো আপনাদের সামনে আলাদা আলাদা করে দিয়েছি। যে আমরা দেখলাম যে এই যে টাইপ 4, আমরা টাইপ 4-এর মধ্যে যেই প্রশ্নগুলো এখানে রেখেছি সেই প্রশ্নগুলো থেকেই সবচাইতে বেশি পরিমাণে প্রশ্ন হয়েছে। টাইপ 5 থেকে সবচেয়ে বেশি পরিমাণে প্রশ্ন হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে টাইপ 3, টাইপ 1 আর একটু কম, তাও বেশি না, একটু কম প্রশ্ন হয়েছে টাইপ 2 থেকে। তো এই যে টাইপগুলো, এই টাইপের প্রশ্নগুলো আমরা এখানের মধ্যে রেখেছি, আপনাদেরকে এখন দেখাই। যেমন টাইপ 1-এর মধ্যে যেই প্রশ্নগুলো আছে এখানের মধ্যে মান নির্ণয় করতে বলছে, এরকম দুই পাশে দিয়ে দিছে 5 to the power 2x plus 1 equal to 125 whole to the power x minus 3, x এর মান বের করো। M equal to 4 to the power 2p plus 1, m equal to 128, p এর মান নির্ণয় করো। এইভাবে করে আমাদেরকে মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই টাইপের মধ্যে আমরা সব মান নির্ণয় সংক্রান্ত প্রশ্ন পাচ্ছি। একদম ছোট প্রশ্ন, সরাসরি আমরা রেজাল্টগুলো বের করতে পারবো খুব দ্রুতই। তো টাইপ 1-এর মধ্যে এই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসছে, হ্যাঁ, এবং বোর্ডের নামও উল্লেখ করে দেওয়া আছে, কোন বোর্ডে কত সালে এবং সৃজনশীলের কোন জায়গাতে আসছে।
এই যে যেমন এই প্রশ্নটা, এই যে √7 whole to the power 5x minus 1 equal to fifth √7 whole to the power 2x minus 3, এই এখানে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তো এই প্রশ্নটা আসছে কুমিল্লা বোর্ড 2023 সালে সৃজনশীলের ক নাম্বারে, ঠিক আছে। এই সৃজনশীলটা আসছে দিনাজপুর বোর্ড 2022 সালের সৃজনশীলের ক নাম্বারে। একদম আপনাদের জন্য সব গুছানো আছে একেবারে, ঠিক আছে। তো এই টাইপ 1-এর এই প্রশ্নগুলো। এরপরে টাইপ 2 যদি আপনাদেরকে দেখাই, এই যে টাইপ 2 এর মধ্যে ঢাকা বোর্ড 2024 সালে সৃজনশীলের ক নাম্বারে এই প্রশ্নটা আসছে, মান নির্ণয় সংক্রান্ত, যে এরকম একটা রাশি দিয়ে দিছে, বলছে মান নির্ণয় করো। যশোর বোর্ড 2023 সালের সৃজনশীলের খ নাম্বারে আসছে এই প্রশ্নটা, বলছে a equal to 7 to the power m plus n divided by 7 to the power m whole to the power m minus n, b equal to 49 to the power m plus n divided by 7 to the power m minus 1 whole to the power m plus 1। দেখাও যে a divided by b into root over 49 equal to 1/7। তো এরকমভাবে এখানে মান নির্ণয় সংক্রান্ত প্রশ্নগুলো আছে, কোনো একটা সৃজনশীলের খতে, কোনো একটা সৃজনশীলের গতে এই প্রশ্নগুলো আসছে। হ্যাঁ, এগুলো আপনারা ধারাবাহিকভাবে প্র্যাকটিস করবেন। এরপরে যদি আপনাদেরকে আমরা টাইপ 3টা দেখাই, এই যে টাইপ 3 আপনারা দেখতে পাচ্ছেন, টাইপ 3 অনেক গুরুত্বপূর্ণ। এই টাইপের মধ্যে এ এর মান 2, বি এর মান 3, সি এর মান 5, লম্বা একটা রাশি দেওয়া আছে, বলছে মান নির্ণয় করো। আমরা এ এর মান বসাবো, বি এর মান বসাবো, সি এর মান বসাবো, ধারাবাহিকভাবে ক্যালকুলেশন করতে থাকবো, রেজাল্ট চলে আসবে। তারপরে সিলেট বোর্ড 2023 সালে একটা সৃজনশীলের খ নাম্বারে এই প্রশ্নটা আসছে, p equal to 49 to the power x plus 1 divided by 7 to the power x plus 2 into x minus 1 equal to 1, x belongs to n, দেখাও যে x equal to 1 plus root over 17 divided by 2। এটা আমাদেরকে বলছে, ঠিক আছে, রেজাল্ট বের করার জন্য। তো এইরকমভাবে টাইপ 3-তে আছে। এরপর যদি টাইপ 4 দেখাই, 99% ইম্পর্টেন্ট লেখা আছে, অর্থাৎ আমরা যখন প্রশ্নগুলো অ্যানালাইসিস করছি, এই অধ্যায়ের প্রশ্নগুলো, আমরা এই টাইপের প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণে পেয়েছি। এই টাইপের প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণে পাওয়া গেছে, এই কারণেই 99% লেখা হয়েছে। 100% আমরা লিখতে পারি না, তাই না? আচ্ছা, তো চট্টগ্রাম বোর্ড 2024 সালের সৃজনশীলের ক নম্বরে আসছে যে এই যে লগের অঙ্কটা, এটার পূর্ণক বের করো, অংশক বের করো। বরিশাল বোর্ড 2024 সালের একটা সৃজনশীলের কতে আসছে 3√3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো, 32-এর 4 ভিত্তিক লগ বের করো, এত এর 7 ভিত্তিক লগ বের করো, এত এর 5 ভিত্তিক লগ বের করো। এই প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীলের ক নাম্বারের জন্য, সৃজনশীলের ক নাম্বারের জন্য, ঠিক আছে। আমরা এগুলো অনেক গুরুত্ব সহকারে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। এরপরে টাইপ 5 দেখাই আপনাদেরকে। টাইপ 5, টাইপ 5টাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, 99%। টাইপ 5-এ যেই প্রশ্নগুলো আসছে এগুলো খ নাম্বারে বা গ নাম্বারে আসার জন্য বেশি উপযুক্ত। টাইপ 4-এ যেই প্রশ্নগুলো দেখালাম সেগুলো সৃজনশীলের ক নাম্বারে আসার জন্য বেশি উপযুক্ত, আর এখন টাইপ 5 এটা সৃজনশীলের খ বা গতে আসার জন্য বেশি উপযুক্ত। ঢাকা বোর্ড 2025 সালে একটা সৃজনশীলের গতে এই প্রশ্নটা আসছে, B equal to 2, C equal to 8, D equal to 3, P equal to 8/3। প্রমাণ করো যে এই যে রাশিটা equal to 2 to the power -1। তাহলে আমরা বি, সি, ডি, পি তাদের মানগুলো এখানে বসাবো, ক্যালকুলেশন করবো, আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। ময়মনসিংহ বোর্ড 2024 সালের সৃজনশীলের গতে আসছে, 23 সালে কুমিল্লা বোর্ডের সৃজনশীলের গতে আসছে, এরকমভাবে দেখেন এই যে এরকমভাবে আসছে। তো এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এখানে অধ্যায় 4 সূচক ও লগারিদম, এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে যেই প্রশ্নগুলো আসছে তাদেরকে সব একপাশে আর কি একত্রে নিয়ে বিশ্লেষণ করে একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন ভাগ ভাগ করতে করতে ক্যাটাগরি ভাগ ভাগ করতে গিয়ে আমরা 5 রকমের প্রশ্ন পাইছি। যে অধ্যায় 4 থেকে যত প্রশ্নই হচ্ছে এই 5টার ভিতর থেকে একটা না একটা হচ্ছে, এই 5টার ভিতর থেকেই একটা না একটা হচ্ছে। তো আশা করবো আপনারা সবাই খুব ভালোভাবে এই প্রশ্নগুলো আপনারা প্র্যাকটিস করবেন। আপনাদের প্র্যাকটিসের জন্যই এটা দেওয়া এবং আপনাদের জন্য ভালো হয়, আপনাদের জন্য খুব ভালোভাবে বুঝতে পারেন গুরুত্বটা, এই জন্য আমরা সাজিয়ে দিয়েছি। বোর্ডের নাম, সাল, সৃজনশীলের কতে আসছে নাকি খতে আসছে নাকি গতে আসছে এবং কোন টাইপটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটাও আমরা এখানে দেখিয়ে দিয়েছি। তো সেই গুরুত্বের আলোকে আপনারা এই যে 99% ইম্পর্টেন্ট এটা আগে করে ফেলেন, 99% ইম্পর্টেন্ট আগে করে ফেলেন, তারপরে 90% ইম্পর্টেন্ট করেন, তারপরে 80% ইম্পর্টেন্ট করেন, ব্যাস। কারণ একটা অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা তো সবার আগে আমার করে ফেলা দরকার। আমি সেটা সবার আগে করে ফেলবো মানে আমি খুব আর কি একটা ভালো কাজ করা হয়ে গেছে যে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কটা আমার করা হয়ে গেছে, প্র্যাকটিস করা হয়ে গেছে, তাই না? খুবই কম গুরুত্বপূর্ণ যেই প্রশ্ন সেটা আপনি আগে প্র্যাকটিস করবেন, আর বেশি গুরুত্বপূর্ণটা পরে প্র্যাকটিস করবেন। পরে যদি সময় না পান, প্র্যাকটিস করার জন্য পর্যাপ্ত পরিমাণে সময় না পান, এই জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণটা আগে করে ফেলবেন, এটা ভালো হবে। তো এইভাবে করে সাজিয়ে দেওয়া আছে। আশা করবো আপনারা সবাই খুব ভালোভাবে এই প্রশ্নগুলো বাসায় প্র্যাকটিস করে ফেলবেন ইনশাআল্লাহ।